এদিকে খিদিরপুর বাজারের অগ্নিদগ্ধ পরিস্থিতি খতিয়ে দেখতে এবার সেখানে গেলেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। গোটা এলাকাটি খতিয়ে দেখেন এবং খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখেন সিপি। কিভাবে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা প্রাথমিকভাবে জানার চেষ্টা করেন তিনি। এ বিষয়ে তিনি জানিয়েছেন, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত জারি রয়েছে। প্রসঙ্গত, রবিবার রাত্রি 2টো নাগাদ খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘিঞ্জি এলাকা হওয়ায় আশেপাশের দোকানগুলিতে দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। ভয়াবহ আগুনে ছোট বড় মিলিয়ে প্রায় 1300 দোকান কার্যত পুড়ে ছাই হয়ে গেছে বলে দাবি স্থানীয়দের। দমকলের প্রায় 20টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই ঘটনাস্থলে গিয়ে অগ্নিদগ্ধ এলাকা পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বাসু, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর এবার সেখানে গিয়ে অগ্নিদগ্ধ বাজারের পরিস্থিতি খতিয়ে দেখলেন সিপি মনোজ ভার্মা।
কি কারণ হয়েছে, কেন হয়েছে সেটা তো ইনভেস্টিগেশনে দেখা হবে, ফরেন্সিক টিম আসবে, ওরা দেখবে। প্রায় এখানে 1200 দোকান ছিল, তার মধ্যে 60-70% সেটাও দেখা হবে কতটা ড্যামেজ হয়েছে, কিন্তু মোস্টলি ড্যামেজ হয়েছে। যেটা বোঝা যাচ্ছে দ্যাট ভিতরে অনেক ডেলি জিনিসপত্র যেরকম ইউজ হয়, চাল, ডাল, অয়েল, ঘি, বাটার বা গ্রসারি আইটেমস, এইগুলো মেনলি ছিল।
তো আমার মাথার উপরে রাখ,
তো এখন অবধি মানে ফায়ার ফাইটিং টিম এসে, পুলিশ এসে, কেএমসি লোক এসেছিল, সবাই দেখছে টোটাল ম্যাটারটা।
কাঁধে রাখ, চোখের ওপর রাখলে হয়?
ফায়ার মোটামুটি কন্ট্রোলে আছে, আরও কিছু মানে এখনো অবধি কোনো লোকের ইনজুরি হয়েছে সেরকম কিছু ডিটেলস আমাদের কাছে নেই, কিন্তু তবু মানে যখন আগুন পুরো নেমে যাবে তারপরে ভালো করে সার্চ করে দেখা।
সরাতে একটু সরাতে দেখি। কোনো খবর এখনো পর্যন্ত তো?